আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে নিয়ে আসছি হাতে মাখা সর্ষে ইলিশ। এটা আমার মায়ের হাতের। সে আমাকে পালক নিয়েছে, আমি তার পালক কন্যা। সেই মার হাতের রান্না। এই রান্নাটা উনি 50 বছর আগে থেকে রান্না করে, যখন সে ইংল্যান্ডে আসছে তখন থেকে। এখানে অনেকগুলা পেঁয়াজ কুচি, একটু রসুন, আর দিয়ে দিল হলো হলুদ সর্ষা 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ হলো কালো সর্ষা। এটা ইংল্যান্ডে কে পেস্ট কিনতে পাওয়া যায়, সেই পেস্টটাই আন্টি সবসময় ইউজ করে। আর হলুদ, কাঁচামরিচ, সর্ষার তেল। সর্ষার তেল 3 টেবিল চামচের মতো হতে পারে, কারণ আন্টি হাতে করে দিয়েছে। দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মাখাবে। মনে হয় এটা যে মাখালো আন্টি, আমার কাছে যেটা মনে হলো যে 20 মিনিট হবে উনি মাখালো এটা। মেখে আবার একটু হাত চেখে দেখলো লবণ ঠিক হয়েছে কিনা, দেখলো একটু কম দিয়েছে, একটু সরিষা বাটা দরকার, সেটাও দিয়েছে। এখন মাছগুলা দিয়ে দিচ্ছে। একটা ইলিশ মাছ, তার থেকে মাথার লেজ বাদ দিয়ে যত সবটাই এখানে। মানে মাছটা এত ভালো, ফ্রেশ মাছ, মাছের মতো, মানে কালারটা লাল লাল দেখতে পাচ্ছেন। আবার এখন মনে করেন যে 10 থেকে 15 মিনিট মাখাবে। মনে হয় যে মাখাইতে মাখাইতে এর ভিতরে সমস্ত মশলা ঢুকিয়ে ফেলবে এরকম। মানে আসলে কি আগের মানুষগুলা মানে রান্নার ব্যাপারে খুবই সচেতন ছিল, আমাদের মতো না। আমরা যেমন খালি কিভাবে শর্টকাট করা যায়, কিভাবে অল্প সময়ে করা যায় এরকম। মেখে এই যে মাছগুলা সাজিয়ে ওপরে পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছে। মানে কি যে নিখুঁত কাজ। এই আমার এই মার বয়স হলো এখন 85 বছর। সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করে। খুবই ভালো এক মনের একটা মানুষ, বুঝেন না, বুড়াকালে আমাকে পালক নিয়েছে, আমাকে অনেক ভালোবাসে। আমার মা যেদিন মারা গেছে, আমাকে ফোন দিয়েছিল, আমি কান্না করতেছিলাম। সে বলছে, না তুমি কান্না করো কেন? কে বলছে তোমার মা মরেছে?
আর একটু দাও, একবারে তো শুকনো হবে না।
এই যে আমি আছি, আমি আজকে থেকে তোমার মা। সত্যি সে একটা মা যেরকম সন্তানের জন্য, সে আমার জন্য সেরকম। আমি খুবই ভাগ্যবতী যে এমন একটা মা আমি পেয়েছি। মানে সে আমার চেহারা দেখলে বুঝতে পারে যে আমি কেমন আছি। পানি কিন্তু দেওয়া হয়েছে অনেক, দিয়ে এটাকে রান্না করা হলে এটা একটু মাখা মাখা মানে আছে, ঝোল আছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে মায়ের হাতের রান্না। আমার মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আল্লাহ যেন আমাদের ভালো রাখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।